এখন বসন্তকাল, এটা হচ্ছে সেকেন্ড উইক মার্চের। তো বসন্তকালটা আমার বরাবরই ফেভারিট। তো এই সিজনে যেই সমস্ত ফুল ফোটে, মানে আমরা প্রাচীনকাল থেকে যেই সমস্ত ফুলের উল্লেখ পাই, যেমন পলাশ ফুল, অশোক ফুল, শিমুল ফুল, এছাড়াও অনেক ফুল আছে গ্রাম বাংলার ফুল, সেই সমস্ত রকম ফুল এই একই জায়গায় পাওয়া যাবে। এরকম আমি একটা আজকে জায়গায় এসেছি। অনেকেই আমরা দেখেছি এই সময় পলাশ ফুল দেখতে কেউ যাচ্ছে পুরুলিয়া, কেউ যাচ্ছে দেওঘর, কেউ যাচ্ছে আরও অনেক জায়গা আছে। সল্টলেকের বৈশাখী বলে একটা জায়গা আছে, আবার একটা বেলুড়ে একটা জায়গা আছে ইএসআই হসপিটালের সামনে, সেখানেও পলাশ ফুল হয়। কিন্তু এই জায়গাটা আমার বাড়ির একদম কাছেই। আমি হঠাৎ করে দেখলাম যে এখানেও পলাশ ফুল ফুটেছে। শুধু পলাশ ফুলই নয়, তার সঙ্গে আরও অনেক কিছু ফুল আছে এখানে, যেমন অশোক ফুল, শিমুল ফুল, সেগুলো সব আস্তে আস্তে আমি দেখাবো। এই যে এখানে সানসেট হচ্ছে, একটু দেরি করে এসেছি, সূর্য প্রায় অস্ত যাবে যাবে। তো এই জায়গাটা হচ্ছে চুঁচুড়ার এগ্রিকালচারাল ফার্ম বা ধান্য গবেষণা কেন্দ্র। আশেপাশে শুধুই ধানের জমি, প্রচুর লোকেরা এখন এখানে ইভিনিং ওয়াক করতে এসছে। তো আমি এই জায়গায় সব ফুলগুলো এবার আস্তে আস্তে দেখাবো।
প্রথমেই আমি দেখাচ্ছি শিমুল গাছ। তো বসন্তকালে প্রথমেই শিমুল গাছের কথাই আমাদের মনে পড়ে। আর শিমুল ফুল দেখো পুরো লালে লাল হয়ে আছে। এই এগ্রিকালচার ফার্মের একদম সামনের দিকে দুটো শিমুল গাছ আছে। এই গাছ দুটো আমি দেখাচ্ছি এখন। আর ওপরে কোকিল ডাকছে, অনেক উঁচু গাছগুলো।
এগুলো হচ্ছে ঘেঁটু ফুল, সাদা রঙের হয় আর খুব সুন্দর গন্ধটা। আর এই বসন্তকাল, এই মার্চ এপ্রিল মাসেই এই ফুলটা ফোটে। খানিকটা অশোক ফুলের মতোই গন্ধ। অনেক কবিতায়, অনেক পুরনো কবিতায়, গ্রাম বাংলার অনেক কবিতায় এই ঘেঁটু ফুলের কিন্তু উল্লেখ আমরা পাই। এই রাস্তাটা খুব সুন্দর, কোকিল ডাকছে আর পেছনে ভাঙা বাড়ি। একটু দেরি করে এসছি, এখন সন্ধে হব হব, আর একটু রোদ থাকতে এলে আরো ভালো ছবি পাওয়া যেত। এই গাছটায় যে ফুলগুলো ফুটে আছে, সাদা আর একদম বেবি পিঙ্ক কালারের মাঝামাঝি, তো এগুলো খানিকটা চেরি ফুলের মতো দেখতে।
চেরি ফুল কিন্তু এই সময় ফোটে। হিমালয়ের বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই যে চেরি ফুল হয়েছে। এছাড়া ইউএস তো সবাই জানি চেরি ব্লসমের সিজন এটা। তো আমি হঠাৎ করে দেখলাম এই সমতলেও চেরি ফুলের মতো দেখতে এক রকমের ফুল।
কি অসাধারণ দেখতে লাগছে, পুরো পিঙ্ক হয়ে আছে। তো এরকম চেরি ফুল আমরা দেখেছি ব্যাঙ্গালোরে, হিমালয়ের বিভিন্ন এলাকায়, পাহাড় অঞ্চলে, এছাড়া বিদেশ তো আছেই। বসন্তকালে যেই ফুলের নামটা আমরা সবথেকে বেশি শুনি সেটা হচ্ছে পলাশ ফুল। তো পলাশ গাছও কিন্তু এই ফার্মের মধ্যে আছে, একটাই পলাশ গাছ আছে, দেখতে পাচ্ছি পুরো অরেঞ্জ কালারের হয়ে আছে সামনে। শিমুল ফুলের পরই আমি দেখাচ্ছি পলাশ ফুল।
পলাশ ফুল হলো, ঘেঁটু ফুল হলো, এবার একটা ফুলই বাকি আছে, অশোক ফুল। এই যে সামনে দেখা যাচ্ছে অশোক ফুলের গাছ। পলাশ গাছের একদম পাশেই ওই যে পলাশ গাছ, আর তার একদম পাশেই হচ্ছে অশোক ফুল। এই গন্ধটা খুব সুন্দর, অরেঞ্জ কালারের হয়। খুব অল্প আছে এখন ফুল, ওই দিকটা একটু বেশি আছে, কিন্তু ওই দিকটা নোংরা আছে বলে যাওয়া যাচ্ছে না। রঙ্গন ফুলের মতো দেখতে খানিকটা অশোক ফুল। ওই যে ভেতরে দেখা যাচ্ছে থোক থোক হয়ে ফুটে আছে। এই যে আমার হাতে শিমুল ফুল, পেছনে শিমুল গাছ দেখা যাচ্ছে। তো বসন্তকালে যা যা সব ফুল ফোটে বলে আমরা জানি সেগুলো সব আজকের এই ছোট্ট ভিডিওটাই দেখিয়ে দিলাম। তো আজকের এই ছোট্ট ব্লগটা আজকে শেষ করছি এখানে।